ভর্তি পরীক্ষা সম্পর্কিত হাবিজাবিতে আমরা সবার আগে যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে টোটাল এক্সামটা হবে একশো বিশটা এমসিকিউতে, মানে হচ্ছে এখানে ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটের মতো কোনো রিটেন নাই। এক্স্যাক্টলি পরীক্ষাটা ঢাকা ইউনিভার্সিটির দুই হাজার আঠারো পর্যন্ত যেমনে যেমনে হয়ে আসছে ওইভাবে হবে। ওকে, এবং এখানে ফিজিক্সে পঁয়ত্রিশটা এমসিকিউ থাকবে, কেমিস্ট্রিতে পঁয়ত্রিশটা, ম্যাথে পঁয়ত্রিশটা, ইংরেজিতে পনেরোটা। তার মানে যারা বায়োলজিতে একটু উইক তোমরা কিন্তু এখানে ভালো লেভারেজ পাবা। ওকে, এন্ড যেহেতু এটা ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনের, সো বুঝতেই পারতেছো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথেই বেসিক্যালি বেশি ফোকাস দিবে। ওকে, আচ্ছা ডান। এন্ড তোমাকে পরীক্ষার জন্য কতটুকু টাইম দিবে? নাইনটি মিনিটস। ওকে, মানে দেড় ঘন্টা টাইম দিবে, ঠিক আছে? এখানে আমার হচ্ছে যেই জিনিসগুলো তোমাকে হাইলাইট করে বলে দেওয়া দরকার সেগুলো আমি নতুন একটা স্লাইডে বলি। এক নাম্বার জিনিস হচ্ছে এখানকার কোশ্চেনের স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড হয় হচ্ছে এক্স্যাক্টলি ভার্সিটি ক ইউনিটের মতো। ওকে, ভার্সিটি এ ইউনিটের মতো, মানে D U Dhaka university A unit কিংবা জিএসটি জিএসটি তারপর হচ্ছে এগ্রিকালচারের যে প্রিপারেশন, ওইগুলোর কোশ্চেনের স্ট্যান্ডার্ড আর এখানকার কোশ্চেনের স্ট্যান্ডার্ড একদম হুবহু সেম। এটার জন্য আলাদা কোনো প্রিপারেশনের দরকার নাই। দুই নম্বর জিনিস হচ্ছে এখানে ক্যালকুলেটর অ্যালাউড না। ওকে, ক্যালকুলেটর এখানে অ্যালাউড না। ওকে, তিন নাম্বার জিনিস হচ্ছে ভাইয়া এই এক্সামটা হয় ডিইউ ক্যাম্পাসে, মানে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি এরিয়ার মধ্যেই যেহেতু এক্সামটা হয়, সো তুমি যেখানেই থাকো না কেন ডিরেক্ট ঢাকা চলে আসলে এক্সামটা দিয়ে ফেলতে পারতেছো, তোমাকে বিভিন্ন জেলায় দৌড়াদৌড়ি করতে হবে না। এবং মেইন রিটেন এক্সামের পর একটা ভাইবা এক্সাম হয়, এটাও ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভেতরেই তোমার ভাইবাটা হয়, ওখানে কাগজপত্র জমা নেয় কিংবা চেক করে। এন্ড এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে এই এক্সামে কোনো নেগেটিভ মার্কিং নাই। কথা বলছো, নো নেগেটিভ মার্কিং, মানে হচ্ছে তুমি একশো বিশটার মধ্যে আশিটা দাগাইলা, তারপর হচ্ছে বাকি কি বা নব্বইটা দাগাইলা, বাকি ত্রিশটা বাকি আছে, বাকি ত্রিশটা তোমার উচিত হবে খ কিংবা গ সিরিয়ালে পূরণ করে দিয়ে আসা, কারণ ওখান থেকে কিন্তু চার পাঁচটা কারেক্ট হয়ে যাবে। যেহেতু নেগেটিভ মার্কিং নাই তাহলে কেন আমি ফাঁকা রেখে আসবো, তাই না? আর বিভিন্ন রিসার্চে দেখা গেছে, ডাটা বেসড অ্যানালাইসিসে দেখা গেছে খ সিরিয়ালে সবগুলো খ দাগাইলে কিংবা সিরিয়ালে সবগুলো গ দাগাইলে কারেক্ট হওয়ার প্রবাবিলিটি অনেক বেশি ক এবং চার নাম্বার অপশনের চাইতে। ওকে, ডান। তাহলে ভর্তি পরীক্ষা সম্পর্কিত এই জিনিসগুলো, বেসিক জিনিসগুলো তোমাকে আমার জানানো দরকার ছিল। এবারে আসো আমরা যাই হচ্ছে চান্স পাওয়া সম্পর্কিত হাবিজাবিতে, মানে চান্স পাওয়ার জন্য এক্স্যাক্টলি তোমার কোন কোন জিনিসগুলো জানা দরকার।